১ জানুয়ারি বছর শুরু হয়েছিল শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কারাদণ্ডের মধ্য দিয়ে। ৭ জানুয়ারি বছরের প্রথম সপ্তাহে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বিএনপি সহ অন্যান্য অনেক দলের বর্জনের মুখে আওয়ামী লীগ সরকার গঠন করে। ২৯ ফেব্রুয়ারি সন্ধ্যার পরে বেইলি রোডে একটি বহুতল ভবনে ভয়াবহ আগুন লেগে অন্তত ৪৬ জনের মৃত্যু হয়। রেস্তোরাঁ খ্যাত ভবনটিতে অনেকেই গিয়েছিলেন খাবার খেতে। ১০ই মার্চ ভারতকে ট্রাইব্রেকারে ৩-২ গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব ১৬ নারী চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতে ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশ। ১২ই মার্চ সোমালিয়ার জলদস্যুরা ভারত মহাসাগর থেকে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে। মুক্তিপণ দিয়ে ২৩ জন নাবিকসহ জাহাজটি ছাড়া পায় ১৪ এপ্রিল রাতে। ২২শে মে কলকাতায় বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুন হন। ১ আগস্ট জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে ২৮ আগস্ট অন্তর্বর্তী সরকার ওই প্রজ্ঞাপন বাতিল করে আরেকটি প্রজ্ঞাপন জারি করে। ৫ আগস্ট গণ অভ্যুত্থান। প্রথমে চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্রদের তীব্র আন্দোলন শুরু হয়। পরবর্তীতে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। ৬ আগস্ট বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। আওয়ামী লীগের ১৫.৫ বছরের শাসনের অবসানের পর ৮ আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। ১৯ আগস্ট ভারত থেকে আসা ঢল ও ভারী বর্ষণে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়। দীর্ঘস্থায়ী ওই বন্যায় অন্তত ৫৯ জন নিহত হন, ক্ষয়ক্ষতি হয় ব্যাপক। ২৩ অক্টোবর ছাত্রলীগ নিষিদ্ধ, ২৬ নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় কৃষ্ণ দাস কারাগারে, আদালত চত্বরে সংঘর্ষে আইনজীবী নিহত। ১৯ ডিসেম্বর বাংলাদেশকে ২০২৪ সালের সেরা দেশ নির্বাচিত করে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী the economist. ২৩ December মেঘনার জাহাজে ৭ খুন, একমাত্র খুনি গ্রেপ্তার ও স্বীকারোক্তি। বছরজুড়ে ইসরায়েল, গাজা, লেবানন ও ইরানের মধ্যেকার উত্তেজনা, যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, শীর্ষ নেতাদের হত্যাসহ এই অঞ্চলের বহু মানুষের প্রাণহানির ঘটনা ঘটে। নির্বাচনী সমাবেশে গুলি, ডোনাল্ড ট্রাম্প রক্তাক্ত ও যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে সবচেয়ে নাটকীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে ৫ নভেম্বর প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনে জয়ী হন ডোনাল্ড ট্রাম্প। ১৭ মার্চ প্রেসিডেন্ট নির্বাচনে পুনরায় জয়ী হন ভ্লাদিমির পুতিন।
৫ মে ব্রাজিলে ভয়াবহ বন্যা ও প্রবল বর্ষণে মৃতের সংখ্যা ১০০ ছাড়িয়ে যায়। ১৯ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ২০২৪ সাল জুড়ে ছিল রাশিয়া ইউক্রেনের যুদ্ধের খবর। ২০২২ সালে শুরু হওয়া এই যুদ্ধ এখনও চলমান। সিরিয়ায় বাশার আল আসাদের দীর্ঘদিনের শাসনের পতন। তবে ২০২৪-এর শেষে রাশিয়া ক্যান্সারের টিকা আবিষ্কারের ক্ষেত্রে সুখবর দিয়েছে। পরিবেশ বান্ধব ও সামাজিক কল্যাণ বিবেচনায় এনে প্যারিস অলিম্পিক ২০২৪ অনুষ্ঠিত হয়। ইলন মাস্ক ইতিহাস সৃষ্টি করেন প্রথমবারের মতো স্টারশিপ রকেটের সুপার হেভি বুস্টার উৎক্ষেপণের পর প্যাডে ফিরে আসায়। স্বদেশ কিংবা সারা বিশ্ব, সব ঘটনার সকল কথা আমরা বলতে চাই কথা, Khoborer Kotha।